গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর চলে এসেছি বাগানে, একটু ফুল তুলে নিই। আজকে ফুল তোলা হয়নি, তো ফুলটা আগে তুলে নিই, তারপর রান্নাবান্না কি হবে না হবে সব দেখাবো। আজকে সকাল থেকে প্রচুর কাজ করেছি। আজকে বাজার করার দিন ছিল, এত বাজার হয়েছে সেগুলো ধুতে ধুতেই আমার সারা সকাল কেটে গেছে। আর দেখাচ্ছি কি কি বাজার করলাম আজকে।
চলুন এবার কি বাজার করেছে আপনাদের দেখাচ্ছি। আর সকাল থেকে এইগুলো সব ধুয়েছি। এত বাজার করেছে, মানে কোনো সবজি বোধহয় বাকি নেই বাজারের, সব রকম সবজি কাঁচা আনাজ নিয়ে চলে এসেছে। এইটুকু একটা ফ্রিজ, তাতে কি করে যে এত সবজি রাখবো তার ঠিক নেই। আবার তাছাড়া সবজি ছাড়াও এটা ওটা টুকটাক মিষ্টি বলো, তারপরে একটু আটা মাখা, একটু দই, সবই তো থাকে। জল খাওয়ারও সময় পাইনি, সকালে এইসব সবজি ধুতে ধুতে সারা সকালটা চলে গেছে। এইবার জল খাচ্ছি।
সেই ধরে আনতে বললে না বেঁধে নিয়ে চলে আসে। সবজি আনতে হবে মানে সারা সপ্তাহ সবজি যত ইচ্ছা এনে দিল, এবার তুমি ভালো রাখবে পচিয়ে ফেলবে কি তোমার ব্যাপার। এই এই সমস্যা বোধহয় প্রত্যেক ঘরের মেয়েদের ক্ষেত্রেই হয়। কারণ কি হাজব্যান্ডরা ভাবে যে আমার বাজার করার দায়িত্ব, আমি সব করে দিলাম, এবার তোমরা কি করবে, কিভাবে রাখবে না রাখবে সেটা তোমাদের ব্যাপার। আর আমার তো আজকে ওই সবজিগুলো শুকনো হলে আবার গুছোতে হবে, আর গুছিয়ে আর মিস্ত্রি লেগেছে এদিকে, কাঠের মিস্ত্রি আবার এসে, পাথরের মিস্ত্রি কাজ করছিল, তা কাঠের মিস্ত্রি এসে বলে আমিও কাজ করব। কাজ অনেক বাকি আছে, সেই কাজগুলো পরে করার কথা ছিল, আগে চলে এসেছে, যাকে করছে করুক, সেই জন্য আর না বলিনি, বলে এসেছে করুক বলে সে আবার কাজ করছে। মানে একদম মাথা ঝাঁঝা করছে, পাথর কাটার আওয়াজ মানে তো বুঝতেই পারছেন, ওই জন্য ভয়েস ওভার দিয়ে ভিডিও করছি। আর সত্যিকারের একটা জিনিস বাস্তবে আমি দেখি, কোনো মানুষ যখন একটু উপরের দিকে উঠতে থাকে তখন মানে বা উন্নতি করতে থাকে, দেখবেন বাইরের লোকেরা কীরকম হিংসা করে না। আর যখন আপনি খেতে পাবেন না, ছেঁড়া কাপড় পরে ঘুরবেন, তখন যেন কত আনন্দ পায়, করুণা করে এসে ভালোভাবে এসে কথা বলে। আর যখন দেখবেন আপনি একটু উন্নতি করবেন, আপনার একটু ভালো কিছু হবে, আর তখন দেখবেন আশপাশের লোকরা আপনার সঙ্গে কথা বলছে না, তারপরে আপনাকে হিংসা করছে। এটা বোধহয় সব জায়গায় হয়, কিন্তু দেখবেন এই করে বিশেষ কিছু মহৎ মানে কিছু করতে পারে না। এই সাময়িক হয়তো হিংসা হয়, হিংসা করে, তাতে কি কিছু লোকসান হয়? আমি তো এটা বুঝে পাই না সত্যিকারের। এটা মানে সত্যি বাস্তবে অনুভব করি বলেই তাই আজকে বললাম। কারণ কি
হিংসা করে মানুষ কত দূর যেতে পারে, সাময়িক একটু ক্ষতি করতে পারে, এর থেকে বেশি কিছু করতে পারবে? করতে তো পারবে না। যাই হোক, এবার সবজিগুলো গুছিয়ে নিই। আর সবজি প্রচুর রয়েছে, এবার এগুলো শুকিয়ে গেছে, পাখার হাওয়ায় খুলে দিয়েছিলাম, সেই জন্য এগুলো শুকনো না করে যদি তুলে দিই না সব পচে যাবে। এইগুলো এখন সংরক্ষণ করে রাখতে হবে এক সপ্তাহের জন্য। এইগুলো আর বাজার করবে না, এগুলোকেই গুছিয়ে খেতে হবে, না হলে কিন্তু ব্যাস বলবে তুমি এনে দিয়েছি তুমি গুছিয়ে রাখোনি কেন। ওই জন্য এখন সব পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। শুকিয়ে গেছে মোটামুটি, মানে লোক ভাববে এদের ঘরে বোধহয় কাঁচা আনাজের দোকান বসেছে, এমন অবস্থা। আর ঢ্যাঁড়সের তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর আজকে একটা মানে নতুন নয়, আপনাদের সামনে নতুন, আজকে অমৃতমানের পাতা দিয়ে চিংড়ি মাছের ভাপা করব। এটা না অসাধারণ লাগে, শুধু খালি সময়ের অভাবের জন্য হয় না। চিংড়ি মাছ নেওয়া মানেই তো বুঝতে পারছেন তার প্রত্যেকটা খোলা ছাড়ানো, আর খোলা সমেত চিংড়ি মাছ রান্না করতে না আমার একদম ভালো লাগে না। আর এটা সাধারণত জ্যান্ত চিংড়ি দিয়েই হয়। আর জ্যান্ত চিংড়ি দেখবেন খোলা ছাড়াতে গেলে ভীষণ সমস্যা হয়, গা থেকে ছাড়তে চায় না। আর ওটা কাবলে ছোলার তরকারি করে রাখলাম, ওটা রাত্রের জন্য। আর এখানে করেছি ডাল, শাক ভাজা, আর শশাটা রাখলাম স্যালাডের জন্য। আর ঢেঁড়স কুমড়ো আলু বেগুন দিয়ে একটা তরকারি হচ্ছে। আর এই হচ্ছে অমৃতমানের পাতা, যারা গ্রামের দিকে থাকেন তারা তো চেনেন। এই পাতা না কুটোয় না, মানে খেলে কিটকিট করে গলা করবে না। আর ওদিকে বেটে নিয়েছি সর্ষে পোস্ত, সাদা সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর এই যে চিংড়ি মাছ, ওফ বাছতে আমার এক ঘন্টা লেগে গেল। একশো চিংড়ি মাছ নিয়েছি, দুশো মোট নিয়েছি, একশো করছি। আর চিংড়ি মাছের খোলাগুলোকে ভালো করে বসে বসে আগে ছাড়ালাম। আর এই ভাপাটা করতে গেলে খোলা সমেত করলে না একদম ভালো লাগে না, সেই জন্য আমি খোলা না ছাড়িয়ে কত সময় লাগে বলুন না। জ্যান্ত চিংড়ি মাছ, আর খুব বড় বড়ও নয়, ছোট ছোট, কিন্তু প্রত্যেকটা নড়ছে। জ্যান্ত চিংড়িতেই এই ভাপাটা করতে হয়। এবারে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদটা যেহেতু চিংড়ি মাছে মাখিয়েছি, কিন্তু এই পাতার জন্য একটু দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে না দিলে ভালো লাগে না। আর সর্ষের তেলটা কিন্তু মন খুলে দিতে হবে। যদি মনে করেন যে কম তেলে খাবো তাহলে কিন্তু এই ভাপাটা একদমই ভালো লাগবে না। সেই জন্য একটু মন খুলে সর্ষের তেল দিয়ে দিলাম। আর নুনটা আগেই আমি সর্ষেতে বাটার সময় দিয়ে দিয়েছি, সেই জন্য আর নুন দেবো না। সর্ষে বাটার সময় দিয়ে দিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিলাম। আর এদিকে সর্ষে পোস্ত, সাদা সর্ষে, সব রকম সর্ষেই আছে। আর কাঁচা লঙ্কা বাটাটা ওটা দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে মাখিয়ে নেব। আর লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ কি লঙ্কা যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি ওই জন্য আর দিলাম না। খুব ঝাল তো পছন্দ করে না, সেই জন্য একটু অল্প ঝাল। ওই গোটা যে লঙ্কাটা রাখলাম ওটা আমার জন্য। এবার ভালো করে এই মশলাগুলো সব মাখিয়ে নিতে হবে চিংড়ি মাছের গায়ে। তারপর মাখিয়ে এইবার পাতাগুলোকে সুন্দর করে পাট করতে হবে। এমনভাবে পাট করতে হবে, আমি না বিভিন্ন শেপের পাতা নিয়েছি, আর কচি পাতাগুলো নিলে না খেতে বেশি সুন্দর লাগে। ছোট ছোট পাতা, তারপরে একটু বড় পাতা, তারপরে একটু বড় পাতা, এরকমভাবে পাতা নিয়েছি যাতে প্রত্যেকটা পাতা মুড়তে খুব সুবিধা হয়।
একটার পর একটা ভাঁজ দিয়ে দিয়ে ভাঁজ দিয়ে দিয়ে মানে সেই চকলেট মোড়ার মতো করে মুড়তে হবে, যাতে না একটুও ওই তেল মশলা ঝাল বেরিয়ে নেওয়া যায়। আর এটা ভাতে দিলেও হয়, আমি করব প্রেশার কুকারে জলে। ভাতে দিলে না অনেক সময় দেখেছি অনেকক্ষণ ধরে ফোটে তো, আর তে মানে যদিও আমি ভাত হয়ে আসার মুখে দিই, কিন্তু প্রেশার কুকারে দিলেই সবচেয়ে সুন্দরভাবে বার করে নেওয়া যায়। আর দেখেছেন কীরকম সুন্দর করে প্যাক করে ফেললাম। আর সুতো নিয়ে এসে আগেই সুতোটা ধুয়ে রেখেছিলাম, ওই সুতোটা দিয়ে ভালো করে বেঁধে নিলাম। এই রান্নাটা না একবার করে খেয়ে দেখবেন, যারা গ্রামের দিকে থাকেন, শহরে এই পাতা পাওয়া খুব মুশকিল, কিন্তু গ্রামের দিকে যারা থাকেন তারা যদি এই রান্নাটা করে খান না, দেখবেন হয়তো অনেকে খেয়েইছেন, নতুন কিছু নয়, কিন্তু আমরা এটা এত পছন্দ করি, এবারের সিজনেই প্রথম হচ্ছে। আর গ্যাস জ্বালিয়ে দিলাম, প্রেশার কুকারে জলও দিয়ে দিয়েছি, দিয়ে এবার ওটা ভেতরে ঢুকিয়ে সিটি দিয়ে দেবো। গোটা তিনেক সিটি দিলেই মোটামুটি হয়ে যাবে। আর এত সুন্দর হবে, এইটা দিয়েই খাওয়া হয়ে যায়, বেকারে এতগুলো তরকারি করলাম। আমার ছেলে হাজব্যান্ড সবাই তো খেয়ে বলবে যে এইটা দিয়েই তো খাওয়া হয়ে যেত, কেন তুমি বেকার এত তরকারি করলে। আমি জানি সেটা। আর লুকটা দেখুন এই রকম হবে ঠিক, আর দারুণ খেতে হয়। আর এদিকে কুমড়োর তরকারিটা, মানে কুমড়ো ঢ্যাঁড়স দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে যে তরকারি উচ্ছে সেদ্ধ, এই হলো। আর এবারে আমি একটু প্যাক মাখি, সামনেই দুর্গাপুজো আসছে, মুখের যা অবস্থা, মানে ঘর করতে করতে ঘরের ধুলোবালি, এক রাজমিস্ত্রির সময় সিমেন্ট উড়ে উড়ে মুখে পড়েছে, আবার এখন পাথরের মিস্ত্রি, তাই ভাবলাম একটু রূপচর্চা করি। অনেক দিন করা হয়নি। এই প্যাকটা মাখলে না এত সুন্দর স্কিনটা ঝকঝকে হয়ে যায়, কিন্তু আমার ওই যে একটা ব্যায়াম, এগুলো মাখলেই আমার ঠান্ডা লেগে যায়, ওই জন্য ভয়ে না মাখতে পারি না। মাখলে তো ভালোই, ফেস ওয়াশ আর ওই স্ক্রাবার এই দুটোই করি, স্ক্রাব স্ক্রাবিং করি আর ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই। আজকে লাগালাম, পুজো আসছে বলে। তারপর আর দেখানো হয়নি, খাওয়া দাওয়া সেরে একদম বিকেলে চলে এসেছি। এই যেখানে কাজ করছে এদের চা করে দিলাম, কাঠের কাজ হচ্ছে দরজাটায়। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। টাটা বন্ধুরা।